একটা খেলা হচ্ছে, ভিডিও না করে পারলাম না। এই হচ্ছে 2 বলে 3 রান লাগে, তখন হচ্ছে আউট হয়ে গেছে আকিল হোসেন সাইফের বলে। দারুণ একটা মোমেন্ট, দারুণ। জিতি বা হারি এটা নিয়ে ই নাই, কিন্তু দারুণ একটা মোমেন্টস উপভোগ করতেছি। মাত্র 3 বলে 2, সরি, এখন 1 বলে 3 রান লাগে, আর 2 বলে 3 রান লাগতো। এখন হচ্ছে নতুন ব্যাটার নামবে। এইটা আমি একটু রেকর্ড করতে চাই, আসলে দেখি অবস্থাটা কি হয়, কে জিতে। ওয়েস্ট ইন্ডিজের অবস্থা কি বাংলাদেশের মতো হয়? বাংলাদেশের মতো বলতে বাংলাদেশ বড় বড় দলের সাথে এই শেষ সময় গিয়ে হেরে যায়, এটা হয় না ওরা ওভারকাম করতে পারে, এটাই দেখার বিষয়। একটু দেখতে থাকি। আর হাতটা এখানে দেওয়ার কারণ হচ্ছে যে আমি পুরোপুরিভাবে যদি এটা ভিডিও করতে যাই হয়তো সমস্যা হতে পারে ভিডিও এই যে খেলার জন্য। তো ওই জন্য হাতটা দিয়ে রাখতেছি এখানে, যেন আমার কোনো ক্রিয়েটিভিটি থাকে। আচ্ছা, দেখতে থাকি, একটু পরে আসছি। কঠিন মুহূর্ত, কঠিন কঠিন।
To bowl the last over.
হ্যাঁ, দেখি দেখি দেখি, 1 বলে 3 রান, 1 বলে 3 run.
Two for the super over.
Out out out, 2 run নিলে কিন্তু টাই হয়ে যাইবে।
Oh, he takes it.
Out হয় না, আরে টাই হয়ে গেছে, টাই। ইস শিট, ম্যাচ টাই,
For the second, which means it's a tie.
Match tie, ধরতে পারলো না, match tie.
Would you believe
Oh my God,
You won't believe it. But
O match tie, match tie, shit.
Only got five. Disappointment for Nur Hasan.
ইস, কান্না করতেছে সাইফ সম্ভবত।
Couldn't complete.
Match tie, Match tie, super over, super over হবে।
Not over, folks.
দেখ সুপার ওভার দেখি কি হয়। ম্যাচ টাই, অসাধারণ একটা মুহূর্ত দেখলাম, অসাধারণ।
More decisions.